সুখবর, সুখবর, সুখবর! যারা নৌকা বাইচ দিতে চান তাদের জন্য সুখবর। বাংলাদেশ জাতীয় নৌকা বাইচ ঐক্য কমিটি থেকে এক নৌকা বাইচের আয়োজন করা হয়েছে। এই পরিষদ থেকে দুইটি নৌকা বাইচের আয়োজন করা হবে। যে কোনো সময় ডিক্লেয়ার করা হবে বা ডেট দেওয়া হবে যে অমুক দিন নৌকা বাইচ। তো এই জন্য আপনারা বসে না থেকে আপনাদের যে সমস্ত নৌকা আছে সে সমস্ত নৌকা কিন্তু আপনারা রেডি করে ফেলান। যে কোনো মুহূর্তে নৌকা বাইচের ডেট দেওয়া হবে, তাই আপনারা অতি সত্বর নৌকাগুলো প্রস্তুত করে ফেলান। বছরের প্রথম নৌকা বাইচ হবে খুব শীঘ্রই। ভিডিওটা প্রচার করে দিবেন সবাইকে, যেন সবাই জানতে পারে। অতি শীঘ্রই ডেট দেওয়া হবে। ডেট দিলেই আমি সাথে সাথে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। এই জন্য ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন ইনশাল্লাহ। খুব শীঘ্রই নৌকা বাইচ হবে। জাতীয় নৌকা বাইচ ঐক্য পরিষদ এর পক্ষ থেকে নৌকা বাইচটা হবে, আমাকে বলা হয়েছে, এই জন্য আমি প্রচার করে দিচ্ছি। আপনারা সবাই ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন এবং প্রচার করে দিবেন। জাতীয় নৌকা বাইচ ঐক্য পরিষদ এর মধ্যেই একটা মিটিং ডাকতেছে। সেই মিটিংয়ে তারা আলাপ আলোচনা করে যে কোনো মুহূর্তে একটা নৌকা বাইচের ডেট দেওয়া হবে। তো তাই আপনারা যার যার নৌকা আছে আপনারা সবাই প্রস্তুত করে ফেলান আর ভিডিওটা একটু প্রচার করে দিন, কারণ নৌকা বাইচ সবার জন্য, সবার বিনোদনের জন্য। হ্যালো আসসালাম, ধন্যবাদ সকলকে। কি হয়েছে ভাই? হ্যাঁ।